4 হিটের এখন দুর্দান্ত একটা ম্যাচ হবে, মারাত্মক চ্যালেঞ্জিং, কঠিন চ্যালেঞ্জের খেলা। 4 হিট, সর্বোচ্চ যে পয়েন্টে আগায় থাকবে, এই যে গুরু আঙ্গুল দিয়ে কি ইশারা দিচ্ছে জানি না, এটা ইশারার অর্থ কি জানি না। 4 হিটের দুর্দান্ত ম্যাচ, খেলা শুরু করো। 4 হিটে যে সর্বোচ্চ পয়েন্ট নিয়ে আগায় থাকবে সে বিজয়ী টিম। কঠিন একটা CHALLENGE.
ভুল খেলো
আমাদের ভিতরে CHALLENGE সবসময় থাকেই।
এটা জানা তোমার
আর আমাদের এখানে ভিট শুধু হিট করার সময় দেওয়া হয়, পরবর্তীতে হাত আর দেওয়া হয় না ভিটে।
ক্রস করে এটা নামাইতে পারো।
দুর্দান্ত খেলা, ইচ্ছা করলেই মানুষ 14 নিয়ে যাবে সেরকমের বোর্ড এটা না।
সুন্দর সুন্দর,
সুন্দর খেলতেছে স্বপন,
সুন্দর।
চমৎকার। এখানে জুটি হচ্ছে স্বপন আর গুরু সুপি, সোহেল এবং শামীম।
দুইটা মিস বসে গেল। রেড সরো, রেড সরো, রেড সরো, রেড সরো, মানে রেড হয় নাই। মারো, চাপো না, চাপো না। সুন্দর।
চমৎকার, দুর্দান্ত, অসাধারণ।
এই কালোটা এদিক দিয়ে ফেলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, শর্ট শর্ট, দাঁড়াও, কাভার বাই করবা।
এই গুটি কোন দিক দিয়ে গেল আমি তো নিজেও টের পাইলাম না। What a খেলা, what a খেলা। একটু বাধা আছে, একটু বাধা আছে। নাইস খেলা, দুর্দান্ত খেলছে, দুর্দান্ত খেলছে। স্ট্রাইক চলে যাবে এখন সোহেলের কাছে, যে খুব চিন্তা ভাবনা করে খেলে, ধীরে সুস্থে খেলে, শিয়াল পণ্ডিতের মতন চিন্তা ভাবনা করে খেলে। মিস হয়ে গেল, এবার স্ট্রাইক চলে আসবে গুরু সুফির কাছে।
না, রেড না। আরে এটা রাখো না কি জায়গায়, তোমার আমি ফ্রি করে দিই,
নাইস টপ,
এটা থাকবে না তো জায়গায়।
What a খেলা, what a খেলা। ও না, ছুটে গেছে, স্ট্রাইক ছুটে গেছে। এখানে প্রায় 11-12 পয়েন্ট পাইতো যদি গুটিটা যাইতো।
না, এটা রাখতে পারো।
স্ট্রাইক চলে যাবে এখন শামীমের কাছে। রেড খাওয়ার জন্য পার্টনার বলল। চমৎকার, সুন্দর। আসলে মানুষ বলে না যে 14 বোর্ডে একে হারে, সেরকমই মনে হচ্ছে এরকমের কিছু একটা ঘটবে।
যাক, 5 পয়েন্ট পেয়ে গেল স্বপন এবং সুফি।
আর লাগাবো না, একটু হালকা ম্যাজিক দিয়ে।
চমৎকার খেলা হচ্ছে। আমরা দুর্দান্ত একটা হিট দেখতে পাইলাম। হিট করছে সোহেল, হিটে রেড সহ চলে গেছে, রেড কাভার হয়ে গেছে।
এটা বাইরে দিয়ে এটা খেলাম যায় হালকা হয়ে হালকা
নাইস
যায় মনে হয়, যায় কি
মিস, বাড়ি খেয়ে গেছে, গুরুর কাছে স্ট্রাইক।
এটা খেলে তোমার একটা চান্স হয়েছে।
বাংলা
একটা একটা বছর।
আসলে প্রচুর বৃষ্টি হয়েছে না, যার কারণে বোট আটকে ধরতেছে আর কি। এত তেল তুল মারলাম, তারপরেও বোট স্বাভাবিক হচ্ছে না।
ও
মিস হয়ে গেল।
ও
শামীমের কাছে স্ট্রাইক, শামীম বেস দিয়ে শুরু করবে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মিস হয়ে গেল, বিটটা কাটে নাই।
ক্লিয়ার আছে,
স্বপনের কাছে স্ট্রাইক।
ও
না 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 না, মাঠটা আসলে পারফেক্টভাবে দিতে পারে নাই,
খারাপ দিলে
চান্স। এটা শিওর আসে নাই বিটে,
আশা
এটা শিওর করে চলো।
মিস হয়ে গেল। চমৎকার খেলা ছিল এখানে। যা হোক, আমি হিসাব করে দেখলাম এটা সোহেলের ক্লিয়ার ছিল।
এটা ওই বিদ্যা যায় না, এটা ওই বিদ্যা গেল, ওরে দিলে খেললো, ওরে নামাই দিল, খেলা শেষ।
সিঙ্গেল
তো সিঙ্গেল খেলছিস।
ওটা মিস নিয়েছিল, মিস পাইবা, কিন্তু তুমি রাখতে পারবা কতক্ষণ এটা বলতেছি তো বললাম মিস পাইবা, এটা সরাই না, আবার খেলো।
এই যায় না।
দেখো
আমি ভাবছি কনফার্ম
কি ব্যাপার, শিওর আছে, সুন্দর ব্যাস দুইটা যায় ডবল মার, নিচেটা জানা যাবে না, না না, এটা ওরে নিয়ে যাবে না, এটা ওরে নিয়ে যাবে না, সো টাফ।
হুম তোমার
আমার চাই সেটা দেখা যাবে ইনশাল্লাহ।
নাইস শট, 8 পয়েন্ট পেয়ে গেল, 8/5। হিট করতেছে গুরু সুফি, দুর্দান্ত হিট।
সুন্দর মাছ।
তুমি কি মারছো?
এত সুন্দর খেলা, কিন্তু তার স্ট্রাইক কাইটে কাইটে যাওয়ার কারণে কালো পকেট হয়ে গেল।
এটা তো দরজায় হয়ে যাবে।
এই গ্যাস ফেলানো লাভটা কি?
শামীমের কাছে স্ট্রাইক
গ্যাস ফেলানো কভার টভার লাগে না।
আচ্ছা
মিস।
কি একটা গুটি মিস নাই তোমার,
তো
রেসটা ফালাইতে গেছি, সবার না ধরা না একটাও।
হ্যাঁ,
স্বপন একটাও মিস নাই তোমার। দেখো
আমি ভিড়ে মারছি না, ডাইরেক্ট গেছে খেলবে, আমার তো ক্লিয়ার ছিল।
আসলে এই ধরনের খেলা কাম্য না তোমাদের কাছ থেকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমরা খুব ভালো প্লেয়ার, ভালো খেলো, তোমাদের কাছ থেকে এরকম খেলা কাম্য না আসলে।
এটা কি যায় ওই পকেটে?
যায়
দর্শক এরকম খেলা কাম্য করে না।
না না, এই পকেটে যায় কিনা?
আবার কাবার কত দিন সবই তো কাবার। আমার ক্লিয়ার না, আমি ক্লিয়ার চান্স দিলাম।
এটা নামাই নিলে তুই খেলতে পারবি, সমস্যা নেই।
বলছি।
দেখছো কেন মারতে দেখি
সাদাই সাদাই লাগাই দিস,
এলে এটা নামায় খেলতে চাইছিলাম, খেলতে দিলি না।
কপাল ভালো, সিদ্ধান্ত ভুল করছে, শরীরে স্টক থাকে না।
হ্যাঁ, ওগুলো যায়, তাহলে তো আমরা
কোনটা
আচ্ছা আচ্ছা, পরে খেলতেছো তো
তোমার এগুলো যায়।
তুই আমলে দিলাম, আমি তোর আমি খেয়ে দেবো, তোর কথা মারতে গেলাম।
কে বলে জানা তোমার?
খেলো।
এটা মারতে পারে ও
এটা বাড়িতে খেলতে না, এটা মারতে পারো। তুমি এটা বাড়িতে এটা খেলবা?
না, ওর ইয়া ফ্রি হবে। লও, মুখ বন্ধ করে দিছে।
এই
দুর্দান্ত খেলে দিল,
খেলে তো এটা, খেলে তো এটা, মুখ বন্ধ করে দিছে।
দুর্দান্ত খেলে স্ট্রাইক ছেড়ে দিল। এখন
আনন্দ মতো মারবো।
আন্দাজে মারছে, গুটি একটা বোর্ডের বাইরে চলে আসছে, যে প্রেশার দিয়ে মারছে। আবারও প্রেশার দিয়ে খেলার চেষ্টা, গুটি একটা বসবে, সুন্দর, মিস হয়ে গেল, ভাঙ্গা জায়গায় লাগছে,
খেলা তো ক্লিয়ার, আস্তে আস্তে খেলো।
Miss miss miss. সম্ভবত এটা মানসিকভাবে সে চাপ নিয়ে নিছে গেমটা। কত, 9 পয়েন্ট নাকি?
ওই
9 5 14।
9 5 14, 9 5 14, 14 8।
দুর্দান্ত হিট হয়ে গেল, শেষ হিট, 4 নম্বর হিট
কি রে ভাই?
মিস হয়ে গেছে,
একটা ফেলে একটা কভার খেলা শেষ। একটা ফেলে একটা খাও, খেলা শেষ। সুন্দর, এটা সুন্দর।
মিস হয়ে গেছে, কঠিন মিস, সাংঘাতিক মিস হয়ে গেছে, সাংঘাতিক মিস।
এটা খেলে ওরা জুতো পায় না।
পায় না বুঝি, কিন্তু আমি তোমার লাভ দিছে।
না, মিস হয়ে গেছে। আসলে এটা সম্ভবত মানসিকভাবে ভেঙে পড়ছে।
আমি মারবো
এই মারো, এই মারো।
এটা বসে বসে ফেলে খারাপ এটা তারা মাইক
না না, কিচ্ছু লাগবে না, খেলো। একটু দিলে তো জিতে গেছে।
রেডটা তো খেয়ে ফেললো, মনে হচ্ছে চ্যালেঞ্জের বিজয়ী দল আমরা পাচ্ছি।
খেলো
সুন্দর,
খেলো,
না,
শামীমের কাছে স্ট্রাইক, শামীমের কাছে হিসাবে মিস নাই। যদি গুটি জাম না করে তাহলে মনে হয় মিস নাই, খেলা আছে, যদি একটু বুঝে শুনে খেলতে পারে।
গিলা করতে গেলে ম্যাচ তাই আছে।
দুর্দান্ত, দুর্দান্ত,
বুঝছো?
গুড গুড গুড, দুর্দান্ত দুর্দান্ত।
14ই আছে, আচ্ছা 14।
না,
চান্স আছে।
আগে একটা ফেলো, আগে একটা ফেলো।
মিস হয়ে গেল, মিস হয়ে গেল। এ
হ্যাঁ ফেলো, এবার তোমার মতো ফেলো। সুন্দর, এটা
সুন্দর। আমরা আসলে চ্যাম্পিয়ন টিম পেয়ে গেছি আজকে, 4 হিটের চ্যালেঞ্জিংয়ের চ্যাম্পিয়ন টিম, হ্যাঁ জিতে গেছে ওরা এখানে।
সুন্দর। হ্যাঁ, ইচ্ছা মতো মিস করো, জিতে গেছো না।
তারপরে খেলাটা শেষ করি।
সুন্দর।
মিস মিস,
আজকে বাসি লক্ষ কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা।
সুন্দর মারছিল।
ওরে তিনটা পড়ছে, কি খেললো? একটা একটা করে পারে না।
যাক, দুর্দান্ত খেলা হয়েছে। ওরা 3 পয়েন্ট পাইছে। 3 পয়েন্ট পাওয়ার পরেও এখানে 4 হিটের চ্যালেঞ্জিং বিজয়ী টিম হচ্ছে স্বপন এবং গুরু সুফি। কংগ্রেচুলেশন দুজনকে।